আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে।
350।
একদম স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আজকে আমরা হচ্ছে আপনাদের জন্য ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো।
এগুলো থাকবে 200 করে, এগুলো 300 করে,
এখানে গ্রাউন্ড আছে, এগুলো আজকে ডিসকাউন্টে কত দিবেন?
200 টাকা।
200 টাকা। সবগুলোর উপরে 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে?
আর এগুলো হচ্ছে আপনার 300 টাকা, মাত্র 350।
আচ্ছা, তো ভাই একবার ডিজাইনগুলো দেখান, প্রাইসটা বলে দেন।
প্রথমে একবার মসৃণ
আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে, এটা ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে 350।
হাতাও লেস করা থাকবে 350,
কালারগুলো দেখাই, এটা একটা কালার, 350 টাকা। এগুলো জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন। ডিজাইনটা খুবই সুন্দর, একদম ওয়েস্টার্ন আপুদের মনের মতো কালেকশন, ঠিক আছে?
এটা 350,
350। এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও 350 টাকা।
মাত্র 350,
এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর, 350।
এটা 350,
ভিউয়ার্স এটা দেখেন, অরিজিনাল চায়না লিলেন কাপড়ের উপরে আছে, এটাও টপস, প্রাইস থাকবে 300 টাকা।
এটা 300 টাকা,
এগুলো কিন্তু একদম সেমি লং, ঠিক আছে?
300 টাকা,
এটা কিন্তু শর্ট না, এটা সেমি লং। প্রাইস থাকবে 300 টাকা।
মাত্র 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, বডি কত আছে ভাইয়া?
বডি আছে 38 থেকে আপনি 42, ফিতা করা আছে, যে কোনো বডিতেই পরা যাবে।
38 থেকে 42 পর্যন্ত ফিতা আছে। আচ্ছা, যে কোনো বডিতে আপনারা পরতে পারবেন।
মাত্র 300,
300 টাকা, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে। এগুলো সবই সেমি লং, 300 টাকা, অনলি 300 টাকার একদম ধামাকা অফার প্রাইস।
মাত্র 300 টাকা।
এটা দেখেন ব্ল্যাক কালার, এটার ভিতর এটা একটা কালার, মাত্র 300 টাকা।
ডিজাইন 300 টাকা,
এটা দেখেন, এটা মাস্টার্ড কালার থাকবে, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে?
মাত্র 300 টাকা,
অনলি 300 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে মিষ্টি কালার, 300 টাকা।
মাত্র 300 টাকা,
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু কামিজ, রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কামিজের ডিজাইন। এটাও থাকবে 300, এটাও মাত্র 300 টাকা।
মাত্র 300,
এগুলো রং কষের 100% গ্যারান্টি। বডি 36 থেকে 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন।
100% গ্যারান্টি। 36 থেকে আপনার 42,
এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসটাই দিবে, ঠিক আছে?
মাত্র 300,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 300 টাকা।
মাত্র 300 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটা থাই জর্জেট, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, অনলি 300 টাকা।
মাত্র 300,
একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অফার প্রাইস মাত্র 300,
অফার প্রাইস মাত্র 300 টাকা, মানে 350-এর ড্রেস মাত্র ডিসকাউন্টে 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ডিসকাউন্টে 300 টাকা,
এটা একটা কালার, এটা আঙুর কালার, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র 300।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কালার আছে এটার ভিতরে, তাই না?
একটা ডিজাইন, এটা মাত্র 300। হ্যাঁ, কালার আছে, এটাও 6টা কালার আছে,
এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, 6টা কালার। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটার ভিতর এটা খুব সুন্দর একটা পিত কালার থাকবে, দেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা একটা কালার 300 টাকা।
মাত্র 300 টাকা। এই একটা ডিজাইন আছে, এটা 300 টাকা, এটাও 300,
এটা একটা ডিজাইন, এটাও 300, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 300 টাকা।
300 টাকা, 300 টাকা। লাস্টে যেগুলো আছে দুটো 300 টাকা,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও 300।
মাত্র 300 টাকা,
এগুলো কিন্তু আজকে একদম ডিসকাউন্টে যাচ্ছে, 500 টাকার টপসও 300-তে দিচ্ছি। আচ্ছা, লাস্ট অন দেখাবো কিছু আপনাদেরকে আমরা কামিজ, এগুলো থাকবে মাত্র 200 করে, মানে হিজাবি গাউনও আছে 200 করে পেয়ে যাবেন আপনারা।
মাত্র 200 টাকা করে। এগুলো আগে 250 টাকা ছিল, এখন 200 টাকা।
দেখেন এগুলো 250 ছিল, বাট আজকে মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা, মাত্র 200,
এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার, অল্প কয়েক পিসে আছে, ঠিক আছে? এজন্য আমরা ভিডিওতে আপনাদেরকে একদম লসে দিয়ে দিচ্ছি, কেনা দামের থেকেও কম, 200 টাকা।
মাত্র 200 টাকা,
এটার ভিতর এটা দেখেন 250 টাকার গাউন মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা,
এটা একটা ডিজাইন, এটা নায়রা কাট 200 টাকা।
মাত্র 200 টাকা,
এটার ভিতর এটা লাস্ট অন নায়রা, এটাও 200 টাকা।
মাত্র 200 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।